ভিউয়ার্স, আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো পরিষ্কার করে বলো। এটার হিন্দি হলো সাফ সাফ বাতাও। পরিষ্কার মানে সাফ সাফ, বলো মানে বলো, এটার হিন্দি হলো বাতাও বা বলো। পরের বাক্য হলো কোথায় থেকে আসছো বা কোথায় থেকে এসেছো। এটার হিন্দি হলো কাহা সে আ রহে হো। কাহা মানে কোথায়, থেকে মানে সে, আসছো মানে আ রেহে হো। তারপরে বাক্য হলো এটা এখানে কে রেখেছে। এটার হিন্দি হলো ইসে ইয়াহা কিসনে রাখা। এটা মানে ইসে, এখানে মানে ইয়াহা, কে মানে কিসনে, রেখেছে মানে রাখা। তারপরের বাক্য হলো তুমি কাকে জিজ্ঞেস করেছো। এটার হিন্দি হলো তোমনে কিসসে পোছা। তুমি মানে তোমনে, কাকে মানে কিসসে, জিজ্ঞেস করেছো, এটার হিন্দি হলো পোছা। তারপরে বাক্য হলো আমাকে একটা কথা বলো। এটার হিন্দি হলো মুঝে এক বাত বাতাও। মুঝে মানে আমাকে, একটা মানে এক, বাত মানে কথা, বাতাও মানে বলো। তারপরে বাক্য হলো ও অনেক অসুস্থ বা সে অনেক অসুস্থ। এটার হিন্দি হলো ওয়াহা বহুত বিমার হ্যায়। ও মানে ওয়াহা, অনেক মানে বহুত, অসুস্থ মানে বিমার হ্যায়। তারপরের বাক্য হলো আগে আমার সাথে কথা বলো। এটার হিন্দি হলো পেহলে মুঝে সে বাত করো। আগে মানে পেহলে, আমার সাথে মানে মুঝে সে, কথা বলো মানে বাত করো। তারপরে বাক্য হলো না কেউ আসে নাই। এটার হিন্দি হলো নেহি কই নেহি আয়া। না মানে নেহি, কেউ মানে কই, আসে নাই মানে নেহি আয়া। তারপরে বাক্য হলো ওখানে কেউ নেই। এটার হিন্দি হলো ওয়াহা পার কই নেহি হে। ওখানে মানে ওয়াহা পর, কেউ মানে কই, নেই মানে নেহি হে। তারপরে বাক্য হলো এটা নিয়ে চলো। হিন্দি হলো ইসে লে চলো। এটা মানে এসে, নিয়ে মানে লে, চলো মানে চলো। পরের বাক্য হলো লেখা শুরু করো। এটার হিন্দি হলো লেখনা শুরু কারো। লেখা মানে লেখনা, শুরু মানে শুরু, করো হিন্দি হলো কারো। তারপরের বাক্য হলো আমার কথা কেউ শুনছে না। এটার হিন্দি হলো মেরি বাত কোই নেহি সুন রাহা হ্যায়।
আমার মানে মেরি, কথা মানে বাত, কেউ মানে কই, শুনছে না মানে নেহি শুন রাহা হ্যায়। তারপরে বাক্য হলো নিজেই এসে দেখে নাও। এটার হিন্দি হলো খুদ হি আকর দেখলো। নিজেই, এটার হিন্দি হলো খুদ হি, এসে মানে আকর, দেখে নাও মানে দেখলো। তারপরে বাক্য হলো আমার যাওয়ার সময় হয়ে গেছে। এটার হিন্দি হলো মেরে জানে কা সময় হো গেয়া হ্যায়। মেরে মানে আমার, যাওয়ার সময় মানে জানে কা সময়, হয়ে গেছে মানে হো গেয়া হ্যায়। তারপরে বাক্য হলো এদিকে দেখো। এটার হিন্দি হলো ইস তরফ দেখো। এদিকে দেখো হিন্দি হলো ইস তরফ দেখো। ইস মানে এদিকে, এদিকে মানে ইস তরফ, দেখো মানে দেখো। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটির নিচে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।